আবারও দীপাকে অপমানিত করে বাড়ি থেকে বের করে দিল সূর্যের বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সকলকে বলতে থাকে, আপনারা একটু বসুন না, এখনই পুজো হবে, আপনারা পুজোর ভোগটা খেয়ে যাবেন কেমন। তখনই দেখা যাবে সেখানে সূর্য আসে। তখনই দেখা যাবে সূর্য দীপার কাছে গিয়ে বলে, আপনি চলে এসেছেন। তখন দেখা যাবে দীপা বলে, আপনার জন্য তো আমাকে আসতেই হতো, হচ্ছে বসতে হবে তো, আমাদের বাড়ির পুজো। তখনই দেখা যাবে সেখানে থাকা একজন মহিলা বলতে থাকে, এই সূর্য আয় বস, তুই ঠাকুরকে দোল দে, তুই আর দীপা দোল না দিলে পুজোটা কি করে হয় বলতো। তখনই দেখা যাবে দীপা আর সূর্য সে পুজো করতে চলে যায়। তখন এক দৃষ্টিতে সূর্য দীপার দিকে তাকিয়ে থাকে। তখন দীপা বলে ওঠে, কিছু কি বলবেন? তখন দেখা যাবে সূর্য হাসি মনে বলে ওঠে, হ্যাঁ আপনাকে না আজকে অনেক সুন্দর লাগছে। এই কথাটা শোনার পর তো দীপা অনেকটাই খুশি হয়ে। তখন দেখা যাবে এদিকে উর্মি মনে মনে বলতে থাকে, এখন তো উল্টোটা হয়ে যাচ্ছে, দাদাই সব মনে পড়ে যাচ্ছে, এখন দিদিভাইকে কি জানি বলছি, এদের আর কি বলবো। এদিকে দেখা যাবে দীপা মনে মনে বলতে থাকে, ঠাকুর তুমি নানা রকম ভাবে আমার জীবনটা সুন্দর করে দিয়েছো, আমাকে এরকম মুহূর্তগুলো আরও দিও ঠাকুর, আর তোমার অশেষ কৃপা ঠাকুর। তখনই সূর্যের বাবা দেখা যাবে আগে যে কি করে সূর্যের অসুস্থ হয়ে গেছিল সেগুলো মনে করতে থাকে আর মনে মনে বলে, আমি সূর্যকে বলবো যে দীপাকে ডিভোর্স দেওয়ার জন্য, চারুর সাথে আমি এই সূর্যের বিয়ে দেবো। তখন দেখা যাবে সূর্যের বাবা সূর্যকে বলে, সূর্য তোর সঙ্গে আমার একটু জরুরি কথা আছে। তখনই দেখা যাবে ঠাকুর বলে ওঠে, এবার পুজোটা শুরু করা হবে, আপনি পাটা একটু ঢেকে বসুন। এরপর দেখা যাবে ঠাকুর দীপার কাছে গিয়ে দীপাকে বলে, আপনি এই প্রদীপটা সবাইকে দিয়ে দিন। দেখা যাবে দীপা এক এক করে সকলকে প্রদীপটা দিয়ে দেয় এবং রুডির কাছে গিয়ে রুডিকেও দিয়ে দেয়। আর রুডি তো অনেকটাই ভয় পেয়ে যায়। দেখা যাবে রুডি সূর্যের বাবার দিকে তাকিয়ে দেখে সূর্যের বাবা অনেকটাই খেপে গেছে। আর তখন রুডি মনে মনে বলতে থাকে, এই তো সূর্যের বাবা রেগে গেছে, ক্ষিপ্ত হয়ে গেছে। তখন দেখা যাবে রুডি সূর্যের বাবাকে বলে, মিস্টার সেনগুপ্ত, আপনার বৌমা যা যা করছে সেটার জন্য this is possible. তখন দেখা যাবে সেখানে জয় এসে বলে, তালের বড়া খাবেন, ভালো হয়, নিয়ে আসছি। এই বলে সেখান থেকে জয় চলে যায় তালের বড়া আনতে। তখনই তালের বড়া নেওয়া শেষ হলে এনে রুডিকে খাইয়ে দেয় আর বলে, এই নেন তালের বড়া, বিদেশে এগুলো পাবেন না, স্পেশাল। এরপর দেখা যাবে রুটিকে জোর করে খাইয়ে দেয়, একটা খাওয়া হতে আরেকটা খাইয়ে দেয়, রুটি খেতে চায় না, জোর করে খাইয়ে দেয়। তখন জয় রুডিকে বলে কেমন হয়েছে, আর তখন দেখা যাবে রুডি বলে অনেক ভালো। দেখা যাবে দীপার কাছে উর্মি এসে বলে, এই এবার অনেক হয়েছে, এবার যা। তখন দীপা বলে ওঠে, ও চা, হ্যাঁ দেবো তো সবাইকে আমি চা, আয় তুইও আমার সঙ্গে সবাইকে চা দিবি। এ বলে উর্মির হাতটা ধরে দীপা ঠিকই কিচেন রুমে চলে যায়। তখন দেখা যাবে জোর করাতে উর্মি রেগে গিয়ে বলতে থাকে, ছাড় আমাকে, তুই কিন্তু এটা একদমই ঠিক করছিস না। আর তখনই দীপা বলে, তাই নাকি, আমাকে ঠিক ভুল শেখাবি উর্মি, আমি না ঠিক ডাক্তারবাবুকে ঠিক করে তুলবো, জানতে হবে কি করে এখনও ডাক্তারবাবু অসুস্থ আছে, আর এখনও আমি খুব ভালো করে জানি যে তুই আর আবারও ডাক্তারবাবুকে ভুল ওষুধ দিচ্ছিস। এখন দেখা যাবে দীপা রেগে গিয়ে উর্মির গায়ে হাত দেখিয়ে বলে, বল কেন এরকমটা করছিস বল? এই পুজোর দিনে পাপের প্রায়শ্চিত্ত তোকে করতেই হবে। আর তুই কি কি ওষুধ, ভুল ওষুধ খাওয়াস তুই বল? তখনই দেখা যাবে সেখানে একটু কাকিয়া চলে আসে আর এসেই বলে, দীপা তুমি আজকে এই পুজোর দিনে এই উর্মিকে এসব কথা বলছো না? তুমি এসব কথাগুলো বলছো আর কেন এই কাজগুলো তুমি করছো বলো? যেও না, আমাদের বাড়ির এই ভালো ভালো কিছুই দেখবো আমরা। তখন দেখা যাবে দীপা বলে, না কাকিয়া অনেক ভুল বোঝাবুঝি হয়ে গেছে, অনেক বিপদ আপদ হয়ে গেছে, আমি আর কোনো ভুল বোঝাবুঝি হতে দেবো না, আর ডাক্তারবাবুর কোনো ক্ষতিও হতে দেবো না। এই দীপা সবকিছু ঠিক করে দেবে, ডাক্তারবাবুকে ঠিক করে দেবে। এই বলে প্রসাদ নিয়ে সেখান থেকে চলে যায় দীপা। আর তখনই দেখা যাবে সূর্য দীপার কাছে আসে আর এসে বলে, আমিও সবাইকে প্রসাদ দিতে চাই। আর তখনই দেখা যাবে দীপা বলে, না বললেও আর কোনো লাভ নেই, যান আপনি দিতে যান। এই বলে সবাইকে সূর্য প্রসাদ দিতে থাকে। তখনই সেখানে চারু এসে বলে, তুমি এসব কি করছো এসে? তখনই দেখা যাবে দীপা বলে, তুমি একদম আমাদের মাঝে আসবে না এবং আমাদের মাঝে ঢোকারও চেষ্টা করবে না। তখনই দেখা যাবে উর্মি মনে মনে বলে, কি করবো আমি এখন, কি করবো এবার? পরে দেখা যাবে সূর্য সবাইকে প্রসাদ দিতে চলে যায়। তখন দেখা যাবে অন্যদিকে সূর্যের বাবা মনে মনে বলে, আচ্ছা ওরা যে দুজন এক হচ্ছে তাহলে কি এটাই ওদের ভবিতব্য? না না, কিছুতেই দীপার আর আমার ছেলের ক্ষতি হতে দেবো না। কিন্তু দীপা আমার ছেলের কাছাকাছি আসলেই তো সূর্য অসুস্থ হয়ে যায়। এই বলে ভয় পেতে থাকে সূর্যের বাবা। আর এদিকে দেখা যাবে জয় আর জয়ের ছেলে মিলে, তখনই দেখা যাবে সূর্যের বাবা বলে, জয় এটা কি? আর তখনই দেখা যাবে জয় বলে, বাবা এখানে দাদা আর বৌদি এখানে ঝুলবে এই দুলুনিতে, এটা তো আমাদের প্রতি বছরের রীতি, ঝুলবি তো? আর তখন দেখা যাবে সূর্য বলে, কেন আমি কি এর আগেও অনেকবার এই দুলুনিতে ঝুলতাম নাকি? তখনই দেখা যাবে দীপ বলে, হ্যাঁ দাদাই, এই যে আপনার সামনে দাঁড়িয়ে আছে। এরপর দেখা যাবে অনেকটাই লজ্জা লজ্জা পেতে থাকে দীপা। এখন এদিকে দেখা যাবে উনি মনে মনে বলতে থাকে, এখন এখন আমি কি করব, ওদেরকে আটকাবো কি করে? তখনই দেখা যাবে উর্মি জয়কে বলে, কি হচ্ছে এখানে জয়, ফাজলামো করতে চাচ্ছ নাকি জয়? তখনই জয় বলে ওঠে, কেন উর্মি, তুমি কি ভুলে গেছো নাকি যে এই প্রতি বছরে এরকম একটা কাণ্ড ঘটে? তখনই দেখা যাবে জয় আর দীপ মিলে সূর্য আর দীপাকে বসিয়ে দিয়ে যায়। দীপ ঝুলাতে থাকে আর তখন দীপ আর সূর্য দুজন দুজনের সঙ্গে কথা বলতে থাকে, দীপা আর সূর্য। তখনই দেখা যাবে এদিকে দীপা মনে মনে বলতে থাকে, আচ্ছা এই মুহূর্তগুলো ডাক্তারবাবুর মনে থাকবে তো? তখন দেখা যাবে সূর্য বলতে থাকে, আচ্ছা এর আগেও কি আপনার সঙ্গে আমি এভাবে ঝুলেছিলাম নাকি? এটা শুনে দীপা অনেকটাই খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে উর্মি মনে মনে বলে, সর্বনাশ, আবার দাদা ভাইয়ের কিছু মনে পড়ে যাবে না তো? এদিকে দেখা যাবে রুডির মনে মনে বলতে থাকে, তো কিছু একটা করতেই হবে, মাঝে কোথায় গিয়ে বসে আছে না সেটা আমারও জানা নেই, না না এভাবে তো পরিস্থিতির হাতে বাইরে সব চলে গেছে। এদিকে দেখা যাবে দীপা আর সূর্য দুজন দুজনের সঙ্গে কথা বলতে থাকে। বাড়ির সকলে মিলে দীপা আর সূর্যকে দোলনায় ঝুলাতে থাকে। এরপর দেখা যাবে দীপা সূর্যের দিকে তাকিয়ে গান গাইতে থাকে। গানটা দেখে সকলে খুব খুশি হয়, সূর্যের বাবা অনেক খুশি হয়। রূপা আর কৃষ্ণ বলে দোলনায় ঝুলাতে থাকে। দেখা যাবে দীপা আর সূর্য দুজন দুজনের হাত ধরে ফেলে। দেখা যাবে রুডি মনে মনে বলতে থাকে, এই তো এই তো এই সুযোগটা এসেছে। দেখা যাবে রুডি ঝুলনায় ঝুলোতে এসে সূর্যকে ইঞ্জেকশন দিয়ে দেয়। এরপর দেখা যাবে সূর্য অসুস্থ হয়ে পড়ে। দেখা যাবে অনেকটাই খুশি হয়ে যায় রুডি। আর তখন দীপা চেঁচিয়ে বলে, ডাক্তারবাবু বাবু আপনার কি হলো? আর তখন দেখা যাবে উর্মি বলে, দাদা দাদা হলো দাদা। এই বলে তো সবাই অনেক ভয় পেতে থাকে যে সূর্যের কি হলো। সূর্যকে ধরে বসানোর চেষ্টা করে, স্বাভাবিক করার চেষ্টা করে, কিন্তু সূর্যের অবস্থা অনেক খারাপ হতে থাকে। তখনই দেখা যাবে দীপা কাঁদতে থাকে আর বলে, এটা কি হলো? তখনই দেখা যাবে সূর্যের বাবা রেগে গিয়ে বলতে থাকে, দীপা এটা কি করেছো তুমি? এবার শান্তি হয়েছে তো আমার ছেলেটার মাথা খেয়ে, এই জন্য দায়ী। আর তখন দেখা যাবে সোনা বলে, হয়েছে তো, হয়েছে তো এবার শান্তি। তো আমার বাবাকে তো করাই তো এটা তোমার কাজ। বাবার কাছাকাছি আসলেই তো বাবার এই অবস্থাটা হয়, তুমি দেখতে পাচ্ছ না? চলে যাও, এই এক্ষুনি এই বাড়ি থেকে তুমি চলে যাও। যাবে না তো? তুমি আমার বাবাকে আর আমাকে মেরে ফেলতে চাও? দাঁড়াও, আর আমাকে মারতে হবে না, আমি মরে যাচ্ছি। এই বলে নিজের মাথা নিজে ঠুকতে গেলে সবাই ধরে ফেলে। আর তখন ছোট কাকিয়ে দীপাকে এসে বলে, শান্তি হয়েছে এবার? যে কি অবস্থা দেখতে পাচ্ছ তো? চলে যাও এক্ষুনি এই বাড়ি থেকে তুমি চলে যাও, আমরা আর এই বাড়িতে দেখতে চাই না, চাই না কেউ এই বাড়িতে। তখন উর্মি বলে, হ্যাঁ দিদি চল। দেখা যাবে দীপা সূর্যের কাছে যেতে লাগবে, ধরে ফেলে আর বলে না। তখন দেখা যাবে জয় বলে, আচ্ছা বৌদি আমরা দাদাভাইকে সামলিয়ে নেব, তুমি প্লিজ এই বাড়ি থেকে এবার চলে যাও, এখন চলে যাও। তখন দেখা যাবে রূপা বলছে, হ্যাঁ মা তুমি এখন থেকে এবার চলো, আর এই বাড়িতে থাকতে হবে না। আর তখন দেখা যাবে সূর্যের বাবা বলে, দীপা প্লিজ তুমি এবার এই বাড়ি থেকে চলে যাও, আমার ছেলের অবস্থাটা দেখেছো তো, দেখেছো আমার ছেলের অবস্থাটা? আর ছেলেকে তোমার হাত থেকে আমাকে বাঁচাতে হবে, তুমি এই বাড়ি থেকে। এরপর দেখা যাবে দীপা এসব পরিস্থিতি সহ্য না করতে পারে সেখান থেকে চলে যায়। তখন দেখা যাবে চারু বলতে থাকে, হঠাৎ করে এস এস এর এরকম অবস্থা হলো কি করে? আর তখন উনি বলে, সবটা হচ্ছে দিদির দোষ, দিদি এ বাড়িতে আসলে তো দাদাভাই এরকম অবস্থা হয়। আর তখন দেখা যাবে উর্মি মনে মনে বলতে থাকে, দাদাভাইকে কোনো ওষুধই দিইনি, কিন্তু ওষুধটা দিল কে? কুন্তলাও তো এখানে নেই। আর ওদিকে দেখা যাবে দীপা আর রূপা কৃষ্ণ সকলে বাড়ি ফিরে তখনই বাড়িতে পৌঁছে দীপা মনে মনে বলতে থাকে, হঠাৎ করে সূর্যের ডাক্তারবাবুর এরকমটা অবস্থা হলো কি করে? কোনো ওষুধ তো উনি খাননি, আমি তো দেখলাম না, তাহলে কি ওনাকে কোনো ইনজেকশন দেওয়া হয়েছে? তাহলে কে দিল? আমি তো ওখানেই ছিলাম। আর তখন দেখা যাবে রুডির কথা মনে পড়ে যায় দীপা। তখন বলে, রুডি এই কাজটা করেছে, আমাদেরকে দোলনায় ঝুলাতে এসে ও এই ইনজেকশন দিয়ে দিয়েছে, এই কাজে না উনি অনেক এক্সপার্ট। তখনই দেখা যাবে রূপা বলে, এক্সপার্ট মানে? তখন দেখা যাবে দীপা বলে, হ্যাঁ হ্যাঁ ও আমাকেও এই ইনজেকশনটা দিয়েছিল, আমি জানি ও আমাকে দিয়েছিল, ভেবেছিল আমি মারা গেছি, আমি কোনো কথাই বলতে পারতাম না, চোখটা পর্যন্ত নাড়াতে পারতাম না, তাই আমি এবার ভেবে নিয়েছি, ঠিক করে নিয়েছি যে ডাক্তারবাবুকে আমি কিডন্যাপ করবো। আর তখনই রূপা অবাক হয়ে গিয়ে বলে, আবার কিডন্যাপ করবে তুমি বাবাকে? আর তখন দেখা যাবে দীপা বলে, হ্যাঁ আমি অন্য শহরে সূর্যকে নিয়ে যাব, ডাক্তারবাবুকে নিয়ে যাব। ওদিকে দেখা যাবে সূর্যকে নিয়ে চারু নিচে আসে, বলে এখন ঠিক আছে তো তুমি? এখন দেখা যাবে সোনা বলে, আচ্ছা চারু আমি একটা কথা বলতে চাই, চলো না আমরা আবারও মুম্বাই চলে যাই, আমাদের অনেকটা ভালো লাগবে। আসলে আমাদের আসল জায়গাটাই হলো মুম্বাই, আমরা সেখানেই যাব। আর তখন অবাক হয়ে চারু বলে, মুম্বাই? এখন দেখা যাবে সোনা বলে, হ্যাঁ আবারও আমরা মুম্বাই যাব, মুম্বাই তো আমরা খুব ভালো ছিলাম, এখন না বাবার কী অবস্থা, তাই আমরা অনেকটা ভালো থাকতে চাই।
দীপা সেনগুপ্তর কাছে থেকে, ওই মহিলার সঙ্গে কাছ থেকে আমরা অনেক দূরে চলে যেতে চাই, এখানে আর আমরা থাকতে চাই না। আর তখন দেখা যাবে সূর্যের বাবা বলে, সোনা দিদিভাই চুপ করো। তখন দেখা যাবে চারু বলে, জানি আমি তো বুঝতে পারছি না যে কি করবো। আর তখনই সোনা বলে, থাকলে আমরা বাবাকে কিছুতে সুস্থ করতে পারবো না, দেখেছো বাবার কি অবস্থা, মহিলাটা আমার বাবাকে বাঁচতে দেবে না। আর তখন দেখা যাবে সূর্যের বাবা বলে, না দিদিভাই চুপ করো, আমি দেখছি এবার সূর্যকে বাঁচানোর জন্য কি করতে হবে আমাকে। আর দাদু ভাই, তারপর আমার ছেলে ভালো থাকবে, এবার সবকিছু আমি ঠিক করব। সূর্যের বাবা সূর্যকে বলে, তুমি চারুকে বিয়ে করবে? এরপর সূর্য বলে, কে এই মেয়েটা কে, এটা কি আমার হারিয়ে যাওয়া বউ নাকি? তখন দেখা যাবে সোনা বলে, হ্যাঁ বাবা, তোমার জীবন থেকে এই মেয়েটা চলে গেছিল, এবার এসে পড়েছে বাবা, তাই না? তুমি একে বিয়ে করে, তুমি না ওর সঙ্গে ভালো থাকবে, বিয়ে করবে তো? দেখা যাবে সূর্যের বাবা বলে, এবার যা করার আমি করব। অন্যদিকে দেখা যাবে দীপার দরজাতে কেউ নক দেয়, আর দরজাটা খুলে দেখতে পায় সূর্যের বাবাকে। তখন দীপা বলে, বাবা আপনি এখানে? তখন সূর্যের বাবা বলে, হ্যাঁ বৌমা, আমি তোমাকে কিছু দিতে আসলাম। আর তখনই একটা ব্যাগ থেকে লাবণ্য সেনের কিছু একটা জিনিস বের করে আর শাড়িগুলোও দিতে থাকে। বলে, হ্যাঁ এই শাড়িগুলো তোমার মায়ের। বলে, এগুলো তোমারই অধিকার, আর তোমাকে এই শাড়িগুলো দিতে এসেছি। আর তখন দীপা শাড়িগুলো পেয়ে অনেক খুশি হয়ে যায় আর বলে, বাবা মায়ের শাড়ি, মায়ের শাড়ি তো আমার কাছে অনেকটা ভালো, আপনি আমাকে এসব দিতে এসেছেন? তখন সূর্যের বাবা বলে, হ্যাঁ। আর তখনই সূর্যের বাবা লাবণ্য সেনের সিঁদুরের কৌটোগুলো হাতে দেয় দীপার। দীপা সূর্যের বাবার কাছ থেকে সিঁদুর কৌটোটা পেয়ে অনেক খুশি হয়ে যায় আর বলে, বাবা এটা আপনাদের সকলের আশীর্বাদ বাবা, তার মানে কি আপনি আমাকে মেনে নিয়েছেন? দেখবেন আপনার ছেলেকে আমি। তখন দেখা যাবে সূর্যের বাবা বলে, তখন দেখা যাবে সূর্যের বাবা বলে, না বৌমা তুমি ভুল ভাবছো, আমি আসলে আমার ছেলেকে বাঁচাতে যাচ্ছি, তুমি যেন কোনোদিনও না বলতে পারো যে তোমাকে আমি ঠকিয়েছি, এর জন্য তোমার মায়ের তোমার কাছে এগুলো দিতে এসেছি। উনি একটা ব্যাগ থেকে বের করে একটা ডিভোর্স পেপার বের করে দীপার হাতে দেয় আর তখন বলে, নাও সাইন করে দাও। তখন দীপা ডিভোর্স পেপারটা দেখে অনেকটাই অবাক হয়ে যায় আর তাকিয়ে থাকে আর বলে, বাবা এটা কি, এটা তো ডিভোর্স পেপার। তখন দেখা যাবে সূর্যের বাবা বলে, হ্যাঁ বৌমা, আমার ছেলেকে আমি বাঁচাতে চাই, তাই তুমি ওকে সই করে দাও, ওকে মুক্তি দাও, সূর্যকে চারুর সঙ্গে বিয়ে দেবো, ওরা বিদেশে চলে যাবে, অনেক দূরে চলে যাবে, আমার ছেলের এই অবস্থাটা আর দেখতে পাচ্ছি না বৌমা, তাই তোমার কাছে আমি হাত জোর করে বলছি, ছেলেটাকে তুমি মুক্তি দাও। দীপা অবাক হয়ে।